আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেখতে পাচ্ছেন আমরা আজকে একটা বিশাল সাইজের বোয়াল মাছ কাটিং করতেছি। এটার ওজন আছে পাঁচ কেজি তিনশো আশি গ্রাম। এই মাছটা অর্ডার করেছেন আমাদের শ্রদ্ধেয় মোস্তফা ভাই, দুবাই প্রবাসী। এখনো জীবন্ত মাছটা সকালে কিনেছি। এই মাছটা চলে যাবে দুবাই শহরে ইনশাআল্লাহ, বিদেশের বাড়িতে চলে যাবে লোক মারফতে। আমরা সুন্দর মতো এটা কাটিং করে দিচ্ছি এবং ধুয়ে পরিষ্কার করে দেবো ইনশাআল্লাহ। এই মাছটার সাথে যাবে শিং মাছ। মোস্তফা ভাই নিশ্চয়ই দেখবেন এই ভিডিওটা যে আমরা আপনার মাছটা কিভাবে কেটে দিচ্ছি। আমাদের মোস্তফা ভাইকে ধন্যবাদ যে আমাদের প্রতি পূর্ণ আস্থা বিশ্বাস রেখে আবারও চমৎকার একটি অর্ডার করার জন্য। এই মাছটা চলে যাবে দুবাই শহরে ইনশাআল্লাহ। জি হ্যাঁ, চলবো চলবো, দেন যেভাবে সুন্দর হয় মাছের পিসগুলো ইনশাআল্লাহ। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারাও যদি আপনাদের পরিবারের জন্য এমন চমৎকার মাছ নিতে চান কিংবা কাটিয়ে নিতে চান, সবভাবে সুযোগ আছে, ব্যবস্থা আছে। পুরো ঢাকা শহরে হোম ডেলিভারি ব্যবস্থা আছে ইনশাআল্লাহ। আপনাদের যাদের প্রয়োজন হবে সবাই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সেরাটা পাবেন, এক কথা বলতে গেলে সেরাটা পাবেন, নদীরটা পাবেন। যারা এই ভিডিওটি দেখবেন, যদি ভালো লেগে থাকে সবাই শেয়ার করে দেবেন, বেশি বেশি শেয়ার করবেন আপনাদের ফেসবুকে যে টাইমলাইন আছে সেখানে কিংবা বিভিন্ন গ্রুপে। এবং যারা প্রথমবারের মতো আমাদের এই ভিডিওগুলো দেখেন, পোস্টগুলো দেখেন, আপনারা আমাদের পেজে যদি যুক্ত না থেকে থাকেন, যদি ভালো লাগে ইনশাল্লাহ, যদি আপনারা মাছ প্রেমী হয়ে থাকেন ইনশাল্লাহ সবাই আমাদের পেজে লাইক এবং ফলো করে যুক্ত থাকবেন ইনশাল্লাহ। আমরা সারা দেশেই মাছ পাঠাই, মানে পুরো বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, এবং বেশ কিছু জায়গায় হোম ডেলিভারি করার ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
এমনি আমার গ্যারান্টি, আপনি আমার কাটতে দেবেন, যদি কিছু আবার মাছ লগে লগে লয়ে যাবেন। কি করলাম, হালাল ব্যবসা করে খাই, হালালের আমি হালাল ব্যবসা করে আপনার ওষুধ দিয়ে আমি কথা বলতে পারবো।
বিকেলে করবো। চমৎকার, মাশাআল্লাহ। নদীর বোয়াল আসলে প্রাকৃতিক মাছের স্বাদই অন্যরকম, অসাধারণ হবে ইনশাআল্লাহ।
চোদ্দ হাজার দুইশো টি দাম আমার।
একশো পার্সেন্ট দুশো টাকা।
এক দেড় ঘন্টা লাগবো, এক দেড় ঘন্টা কিছু নিচে বরফ দিয়ে দেয়।
হালকা একটু বরফ দিয়ে দিন।
না না না, অনেক সময় বড় মাছ বাসায়।
প্রাকৃতিক মাছ, এগুলোর স্বাদই হবে অন্যরকম ইনশাআল্লাহ। খুবই চমৎকার। মোস্তফা ভাইকে ধন্যবাদ, নিশ্চয়ই তিনি দেখবেন। ভাইয়ের জন্য আমরা যে মাছটা কিনলাম সেটা আমরা কাটিং করে দিচ্ছি ইনশাআল্লাহ, ধুয়ে পরিষ্কার করে প্যাকেজিং করে পাঠিয়ে দিব ঢাকাতে। জামিল চৌধুরীর ভাইয়ের মাধ্যমে চলে যাবে সুদূর আরব আমিরাত।